Ausbildung করার সিদ্ধান্তটা আপনি কিভাবে নিয়েছিলেন? A one to B one journey কেমন ছিল আপনার? Aim Genius-এর সাথে আপনার সম্পর্কটা কেমন ছিল? আপনি ausbildung পেয়েছেন কোন শহরে? আপনার টোটাল প্রসেস হতে কতদিন সময় লেগেছিল? Ausbildung করার স্বপ্ন তো অনেক শিক্ষার্থী দেখছে এখন বর্তমানে, তাদের মানে উদ্দেশ্যে কিছু বলতে চান? আসসালামু আলাইকুম, আমি মোহনা Aim Genius থেকে। তো Ausbildung এ আমাদের একজন ক্যান্ডিডেট যেতে পারছে, আমার খুবই ভালো লাগছে। তো আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। হ্যাঁ, তো আপনার হচ্ছে Ausbildung করার সিদ্ধান্তটা আপনি কিভাবে নিয়েছিলেন একটু যদি আমাকে বলতেন।
আচ্ছা, আমি যখন পড়াশোনা করি, আহ, পড়াশোনা আমার দুই হাজার বাইশ সালের মাঝামাঝি, তখন আমার আহ, ম- মাথার মধ্যে চিন্তা আসে যে আমাকে উন্নত কোনো কান্ট্রিতে পড়ালেখার জন্য যেতে হবে। তখন আমি ইন্টারনেটের মাধ্যমে সার্চ করে দেখি যে কিভাবে সহজ উপায়ে বাইরে যাওয়া যায় উন্নত কান্ট্রিতে। তখন আমি ইন্টারনেটে সার্চ করে দেখি যে আহ, জার্মানিতে ভাষা শিখে ausbildung প্রোগ্রামে খুবই অল্প খরচে আহ, যাওয়া যায়। তো তখন থেকে বাইশ সালের মাঝামাঝি থেকে আমি যাত্রাটা শুরু করি। তখন থেকে আমার মনের মধ্যে অনুপ্রেরণা জাগে যে আমি ভাষা শিখে ausbildung প্রোগ্রামে জার্মানিতে যাব।
আচ্ছা ঠিক আছে। তো হচ্ছে A one to B one journey কেমন ছিল আপনার, মানে এক্সাম প্রিপারেশন সহ সবকিছু মিলে?
আচ্ছা, আহ, হ্যাঁ, A one, A two, B one, এই তিনটা লেভেলের জার্নিটা আমার খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো এই তিনটা লেভেলের জার্নিতে আমার আহ, সহায়ক হিসাবে আমার আহ, শ্রদ্ধেয় শিক্ষক আহ, আবুল ভাই ছিলেন। আহ, তো আবুল ভাই আমাকে সাহায্য করছিলেন কোর্স শেষ করার ক্ষেত্রে। তো কোর্স শেষ করছি এবং কি এক্সাম প্রিপারেশনটা আমার খুব ভালো হয়েছে এবং কি আমরা আহ, আমি ডিরেক্ট বি ওয়ান এক্সাম দিয়েছিলাম এবং কি বি ওয়ানে ডিরেক্ট পাস করেছিলাম।
আচ্ছা, তো Aim Genius-এর সাথে আপনার সম্পর্কটা কেমন ছিল আমাদেরকে যদি একটু বলতেন।
হ্যাঁ, Aim Genius-এর সাথে সম্পর্কটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আবুল ভাইয়ের সাথে আমাদের সম্পর্ক বা আমার সম্পর্ক পার্সোনালি, তো তখন থেকেই Aim Genius-এর দরকার প্রতিষ্ঠাতা আবুল ভাইয়ের সাথে সম্পর্ক অনেক ভালো ছিল এবং এবং কি Aim Genius-এর সাথেও সম্পর্ক আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা, Aim Genius-এর আগে অন্য কোনো ইনস্টিটিউটের সাথে কি মানে আপনি কাজ করেছেন?
না, Aim Genius-এর আগে আমি আর অন্য কোনো ইনস্টিটিউটে কাজ করিনি।
আচ্ছা, আপনি ausbildung পেয়েছেন কোন শহরে একটু যদি আমাদেরকে জানাতেন।
আমি ausbildung পেয়েছি বুলফাত, অর্থাৎ ডুসেলডর্ফের পাশেই আহ, একটা সিটি যেটার নাম হচ্ছে বুলফাত।
আচ্ছা, আপনার টোটাল প্রসেস হতে কতদিন সময় লেগেছিল?
আমার টোটাল প্রসেসিং হতে আহ, চার থেকে পাঁচ মাস সময় লেগেছিল।
ভিসা অ্যাপ্লিকেশনের ব্যাপারে যদি বলতেন, মানে কত তারিখে হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন করেছিলেন?
আচ্ছা আচ্ছা আমার সকল কাগজপত্র যখন আমি পেয়েছি, ফেট্রাক, ausbildung এবং কি উনজোবাইদা আদার্স কাগজ যখন আমার হাতে এসেছে, আহ, তখন আমি সাতাশে এপ্রিল আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করি এম্বাসির ফেডারেল ওয়েবসাইটে। তো তখন আমার সতেরোই এপ্রিল আমার এই যে তারা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করার জন্য আমাকে কনফার্মেশনের জন্য আবার মেল করে, তখন আমি সতেরোই এপ্রিলে আমি কনফার্মেশন নিই এবং কি আমার ষোলোই এপ্রিলে আমার ষোলোই মার্চে আমার ইন্টারভিউ ডেট পড়ে এবং কি আমি ষোলো তারিখে ইন্টারভিউ দিই এবং কি প্রায় এক মাস চার দিন পরে আমি ভিসা পেয়েছিলাম।
জি আচ্ছা, জি আচ্ছা। তাহলে হচ্ছে ভিসা ইন্টারভিউ কনভারসেশন যে ছিল আপনাদের, তো সেখানে আপনাকে কি ধরনের প্রশ্ন করা হয়েছিল আমাদেরকে একটু বলবেন?
আচ্ছা, এম্বাসির ইন্টারভিউতে অ্যাজ ইউজুয়াল সবাইকে যা জিজ্ঞেস করে তাই জিজ্ঞেস করছে। মনে করেন যে ausbildungটা কিভাবে পেয়েছি, কোন ausbildung-এ যাচ্ছি, ausbildung-এর নাম কি, অথবা মাসিক স্যালারি কত, হ্যাঁ কোন শহরে যাচ্ছি, এই আদার্স আমাদের যে কমন কোশ্চেনগুলো এই অ্যাজ ইউজুয়াল এগুলোই জিজ্ঞেস করছে।
তাহলে ausbildung করার স্বপ্ন তো অনেক শিক্ষার্থী দেখছে এখন বর্তমানে, তো আপনি তাদের মানে উদ্দেশ্যে কিছু বলতে চান?
হুম। আচ্ছা, আমি শুধু একটাই বলবো, যারা ausbildung এই কোর্সে যাত্রা শুরু করতে যাচ্ছে তাদেরকে শুধুমাত্র বলবো যে পথটা অনেক দীর্ঘ, তবে অসম্ভব কিছুই না। আপনি যদি লেগে থাকতে পারেন আপনার সাফল্য ইনশাল্লাহ একদিন আপনার কাছে আসবেই। জাস্ট এতটুকুই। যদি স্বপ্ন পূরণ করতে চান আপনারা লেগে থাকুন, ভালো মতো ল্যাঙ্গুয়েজ শিখুন, ইনশাল্লাহ আপনারাও একদিন জার্মান যেতে পারবেন।
ইনশাল্লাহ। আমাদের AIM Genius-এর সাথে আপনার সম্পর্ক কেমন ছিল, আপনার অভিজ্ঞতা কেমন ছিল, কেমন লেগেছে আপনি এখানে এতদিন ছিলেন?
আচ্ছা, AIM Genius-এর সাথে তো আগেই বলেছি আলহামদুলিল্লাহ অনেক ভালোই ছিল। AIM Genius-এর টিম মেম্বার, হ্যাঁ, বিশেষ করে সিইও আবুল ভাই, অনেক ভালো সম্পর্ক, অনেক আগে থেকেই সম্পর্ক, হ্যাঁ এখনো ভালো সম্পর্ক আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো সম্পর্ক থাকবে। অনেক ভালো জার্নি ছিল আপনাদের সাথে।
ভাইয়া খুবই ভালো লাগলো শুনে, আমরা দোয়া করি আপনারা আরো অনেক ভালো জায়গায় যান, ভালো থাকবেন ভাইয়া, সুস্থ থাকবেন।
হ্যাঁ অবশ্যই আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।